আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই প্রথমে স্নান করে নিয়েছি। কাজ বাজ আর কি করে বাসি বাসন ছিল ওগুলো মেজে উঠোন ঝাড় দিয়ে, ঘর উঠোন সব ঝাড় দিয়ে স্নান করে ফেলেছি। তো কেন উঠেছি, কিসের জন্য উঠেছি তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। তো এদিকে দেখতে পাচ্ছ মাথার মধ্যে কিন্তু এখনও আমার তাওয়াল আর কি বাঁধা আছে, পুরো মাথা শ্যাম্পু করে নিয়েছি। তো এদিকে এখন বিছানাটা আর কি গোছাচ্ছি। তো বিছানা গুছিয়ে তারপর আবার বিছানা আর কি আমার মেয়ের জন্য বিছানা করে রাখতে হবে, কারণ ওর একটুখানি পরেই ওর ঘুমানোর আর কি সময় হয়ে যাবে। তো তারপর বিছানাপাটি গুছিয়ে এদিকে চলে আসলাম বাইরে, সবাই মিলে চা খেয়ে নিলাম। তো এদিকে দেখতেই পাচ্ছ উঠোন লেপা চলছে। তো উঠোনটা লেপছে হচ্ছে আমার মামি শাশুড়ি, গোবর দিয়ে পুরো উঠোন একদম লেপে নিচ্ছে। আর দেখবে উঠোন লেপার পর এতটা ভালো লাগে আর কি, বাড়িটা দেখতেও একটা অন্যরকম লাগে। আর এদিকে সিঁড়িগুলো পরিষ্কার করার পর বাড়িটাও আমাদের একটা অন্যরকম লাগছে আর কি।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হলো সোমবার। তো এদিকে দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে অনুষ্ঠানের সব কাজকর্ম আর কি চলছে সবার। তো সকালে সমস্ত কাজ বাজ শেষ আমাদের, এখন ওই এগারোটার মতো বাজে। তো এদিকে রান্না বান্না হচ্ছে, আমার মা রান্না করছে আর আমি এই যে ওকে নিয়ে আছি আর কি। তো ভাবলাম ভিডিওটা একটুখানি শুরু করি। তো চলো তোমাদের সাথে যা পারি সারাদিনের কাজকর্ম শেয়ার করব, আর শ্রাদ্ধের আগের দিন কি হয় আর কি, আমাদের মধ্যে কি কি করতে হয়, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আর আকাশটাও না আজকে মেঘলা মেঘলা, রোদ নেই, কিন্তু মনে হয় বৃষ্টি আসবে এমন একটা ভাব। আবার গরমও লাগছে আর কি, গরমটা যেন কেমন একটা। তো চলো এখন যাই ফ্যানের নিচে, দেখি ও ঘুমায় নাকি। ও না ঘুমালে আমি কিছু কাজ করতে পারছি না আর কি।
তো এদিকে রান্নাবান্নার কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। তো এদিকে আমার দুই ননদ মিলে সবজি কেটে দিচ্ছে, নিরামিষ একটা সবজি, সব কিছু আর কি মিশাল একসাথে। আর এদিকে আমার দুই মেয়ে দেখো শুয়ে আছে, একজন শুয়ে আছে, একজন বসে আছে। আমার এই ছোট্ট সোনামাটার জন্য আমাদের যত কাজের দেরি, একজন নিতে হয় একজন করে কাজ করে, কিন্তু এখন যেহেতু লোকজন আছে। আর এদিকে আমার বর মাথা ন্যাড়া করছে, যেহেতু বাৎসরিক শ্রাদ্ধ হবে আমার শ্বশুরমশাই, তাই মাথা তো ন্যাড়া করতেই হবে।
তো বন্ধুরা বাজে এখন হচ্ছে ছটার কাছাকাছি, আর এদিকে চলে আসলাম বাইরে। তো হঠাৎ করেই মনে পড়লো কুমড়ো পাতার কথা আর কি, রাতের বেলা খাওয়ার মতো কিছু নেই, তো কুমড়ো পাতা তুলে কুমড়ো পাতার বাটা করবো। তো চলো তোমাদেরকে একবার দেখাই। এই দেখো সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, তো দেখা যাচ্ছে না। তো এদিকে আমার এই যে শাশুড়ি আর কি তুলবে কুমড়ো পাতা, তুলছে, আমিও আর কি তুলবো। তো চলো তাড়াতাড়ি করে কুমড়ো পাতা কয়েকটা তুলি, তুলে তারপর যাই আবার সন্ধেবাতিও দিতে হবে। আর এদিকে এই যে মা নিয়ে যাবে হচ্ছে ছাগল। তো চলো কুমড়ো পাতা তুলি আগে।
তো এদিকে এই যে দেখতে পাচ্ছ আমার মামি শাশুড়ি তুলছে কুমড়ো পাতা, আর মামি রান্না করবে। তো মামির দায়িত্ব আর কি, এই কয়েকদিন মামি রান্না করবে। আর এদিকে মামি মামি আর কি বলছিল যে কুমড়ো পাতা তুলে রাতের দিকে বাটা করবো, এই সবজি ডাল আর খেতে ইচ্ছে করে না। তো তারপর আমিও ভাবলাম যে না তাহলে ঠিকই আছে, গরম গরম ভাত দিয়ে খাওয়া যাবে, ভালো লাগবে খেতে। কুমড়ো পাতা বাটা কিন্তু দারুণ লাগে, আর আমি কয়েকদিন বানিয়েওছিলাম। তো তারপর এদিকে সন্ধেবাতি দেওয়া হলো। সন্ধেবাতি টাতি দিয়ে এদিকে আমার মা চাল ভিজিয়ে রেখেছিলো সকালের দিকে, চাল ভিজিয়ে শুকোতে দিয়েছিল রোদে। তো সেই চাল এখন আমরা গুঁড়ো করছি, আতপ চাল। কালকে যেহেতু পিঠে লাগবে বাবার ওখানে, পিঠে পায়ে সব কিছু তো দিতে হবে।
তো এই বছরই বলতে পারো বাবাকে এসব আর কি বানিয়ে দেবো, বাৎসরিক শ্রাদ্ধ, তারপরে তো আর এইভাবে আর হবে না। তো এর জন্যই আর কি মা এদিকে চালের গুঁড়ো করছে আর আমি এদিকে চালনি দিয়ে চেলে নিচ্ছি, তাহলে কালকে সকালের দিকে তাড়াতাড়ি করে আর কি হয়ে যাবে। আর এদিকে আমার বর, তারপর হচ্ছে আমার ননদ গেছিলো বিকেলের দিকে, মানে সন্ধ্যাবেলার দিকে বাজারে। কালকে যেহেতু শ্রাদ্ধের অনুষ্ঠান, তাহলে তো অনেক কিছু লাগবে, আর আমাদেরও কিছু আর কি কয়েকটা জিনিস ছিল আর কি বলতে পারো, তো ওগুলো আর কি আনার জন্য গেছে দিদি। তো শ্রাদ্ধের ওখানে ছোট ছোট থালা, তারপর হচ্ছে বাটি, গ্লাস এসব লাগবে আর কি কাঁসার, তো ওগুলোই নিয়ে এসছে আর কি। পাতলা দিকে শ্রাদ্ধের ওখানে যেহেতু দিব, ওগুলো তো আর ভারী দেয় না। আর আমাদের জন্য একটা নিয়ে এসছে ছোট্ট দেখে বাটি, থালা আর একটা গ্লাস। বাবার ওখানে যেহেতু মিষ্টি দিতে হবে, তাই দিদি ভালো দেখে একটা কাঁসার থালা গ্লাস নিয়ে এসছে, যাতে আমরা পরে পুজোর মধ্যেও দিতে পাই। এদিকে একটা জগ নিয়ে এসছে, তারপর হচ্ছে এদিকে ফুলদানি একটা, এগুলো আর কি আমাদের জন্য এনেছে, আনতে বলেছিলাম। দুটো প্লেট এনেছে, তারপর একটা রুটি করা তাওয়া দেখতে পারলে।
তো এদিকে একটুখানি চলে আসলাম রান্নাঘরে, তো তোমাদেরকে একটুখানি দেখাই বাজার, মানে বাজার করা আমাদের, তোমাদেরকে একটুখানি দেখাই আমাদের বাজার করা হয়ে গেছে। মানে কালকে অনুষ্ঠান যেহেতু, তাই আগে বাজার তো করে রাখতে হবে। তো আমার বর বাজার সব কিছু করে নিয়ে এসে যা যা লাগবে কালকের অনুষ্ঠানের জন্য সব বাজার করা শেষ। তো এই ঘরে আর কি রাখা হয়েছে, আর রান্নাঘরেই রান্না হবে কালকে, যেহেতু অল্প লোকের আয়োজন, তো এর জন্য রান্নাঘরটাই ঠিক আছে। আর বর্ষাকাল যেহেতু বৃষ্টি আসলে তারপর রান্না করতে অসুবিধা হবে, না হলে আবার দৌড়াদৌড়ি লাগবে, তো এর জন্য রান্নাঘরেই ঠিক আছে। আর রান্নাঘরটা আমাদের বড়ও আছে, তো এখানেই ভালোভাবে রান্না করা। আর এখানে সব কিছু রাখা হয়েছে, তো কালকে আর কি সব গোছগাছ করতে হবে, ফাঁকা করবো, যেগুলো যেগুলো লাগবে রান্নার জন্য রাখবো, আর বাকিগুলো নিয়ে যাবো ওই ঘরে। তো চলো রান্না বান্না তো হচ্ছে, তোমাদেরকে দেখালাম কী কী রান্না হচ্ছে। তো রান্না প্রায় শেষের দিকেই, এখন শুধু চাল কুমড়ো ভাজা হবে, তাহলেই শেষ। তো তারপরে একটুখানি গল্প টল্প করে খাওয়া দাওয়া পরে করবো, মাত্র সাড়ে আটটার মতো বাজে। তো চলো এখন যাই ওই ঘরে, তো তোমাদের সাথে পরে একবারে দেখা হবে।
আর এদিকে কিন্তু আবার যে জামা কাপড়ও কিনে নিয়ে এসছে, নতুন যেহেতু জিনিস পরতে হয় শ্রাদ্ধের দিন। তো আমার তো শাড়ি আছে, আমি না বলে দিয়েছি। তো আমার দুই মেয়ের জন্য পাতলা দেখে আর কি টেপ নিয়ে এসছে, গরম যেহেতু, আর টেপ জামাগুলো খুব ভালো হয়েছে। আর তার সাথে এদিকে শ্রাদ্ধের মধ্যে ধুতি গামছা এসব লাগবে, তো ওগুলোই আর কি নিয়ে এসছে। তো তোমাদের তো দেখালামই, এগুলোই ছিল আর কি আমাদের শ্রাদ্ধের বাজার। যেহেতু এখন বাৎসরিক শ্রাদ্ধ হবে, তাই বেশি কিছু তো আর লাগবে না। আর একটা আমার শাশুড়ি মার জন্য শাড়ি নিয়ে এসছে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড়ও করবো না, রান্নাবান্নাও শেষ। তো এখন আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর কালকে যেহেতু অনুষ্ঠান, তাই তো সকাল সকাল উঠতে হবে। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। কালকে আসবো আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে।